ভাই আজকে রোদের এত তাপ, মনে করেন যে ঘরেই থাকতে পারতাছি না। বাইরে যে বেরোইছি আমার মনে হয় মাথা আমার পুরা যাইতেছে এমন অবস্থা। দেখি একটা ডিম আনছি, দেখি কত তাপ আছে ডিমটা, দেখুন আজকে ডিমটা বাইজে দেখবো কি ছাদের উপরে এত তাপ। এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। চলো ডিমটাকে দেখি কি অবস্থা হয়েছে কিনা। অনেকক্ষণ হয়েছে, হ্যাঁ প্রায় আধা ঘন্টার মতন হয়ে গেছে, আমরা ছাদের উপরে আর খাড়াইতে পারতাছি না, তাও নাই কোথাও যে খারাপ একটু। চলো দেখি,
চলো আমরা ডিমটা দেখি, ডিমটা কি অবস্থা। মানে রোদের এত তাপ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, একটু বসবো যে তাও বসা যাচ্ছে না, এরকম অবস্থা। দেখেন দর্শক, দেখো ভাইয়ারা বন্ধুরা, দেখো ডিমটা কীভাবে হয়ে গেছে রোদের তাপে। মানে এই ডিমটা আমি প্রায় এখানে 35 থেকে 40 মিনিট আসছিলাম, ডিমটা দেখো কি অবস্থা হয়ে গেছে। এই ডিমটা দেখো কীভাবে হয়ে গেছে ছাদের রোদের তাপে, রোদের তাপে ডিমটা হয়ে গেছে, কি অবস্থা দেখো আগে।
তাপ, দাঁড়ানোর অবস্থাই নাই।
মানে এত তাপ, মানে খারাপ হচ্ছে তাও মনে করো যে পারতাছি না ছাদের ভিতরে দাঁড়াবো একটু, এখন এমন অবস্থা। দেখছো কি অবস্থা হয়েছে ডিমটা হইয়া। একটু ঘোরাফেরা করে আসে, মানে এত তাপ, মানে দাঁড়াবো যে তাও অবস্থা নাই, মানে আমারই অবস্থা খারাপ হয়ে যাইতেছে, মানে এখন এরকম অবস্থা, একটু দাঁড়াবো কোথাও তাও পারতাছি না।
ও দেখো দেখো কি অবস্থা দেখো,
এই দেখেন ডিমটা দিয়ে আসছি, ডিমটা কি অবস্থা হচ্ছে
ডিম তো হয়ে গেছে, দেখাচ্ছি।
দেখেন। এই যে ডিমটাই, এই যে আমি হাত দিয়া ডিমটা উড়াইতেছি, এই যে কিভাবে হচ্ছে দেখেন। ডিমটা এখন আমরা খাবো, কি অবস্থা এই ডিমটা হয়ে গেছে। এই যে এই যে এই যে মানে পুরো শক্ত হয়ে গেছে ডিমটা, এই দেখেন মানে এত তাপ, আমি যে বসে এই যে ডিমটা উড়াইতেছি, মানে আমি যে খারাপ হয়ে পারতাছি না এখানে বসে দাঁড়াতে খাড়াইতে, দেখেন কি অবস্থা।
তাপ, হ্যাঁ দেখাই, হ্যাঁ
এই যে আমি এখন খাবো, এ খাচ্ছি।
তো হয়েছে রোদের তাপে, খায়া দেখাচ্ছি।
ক্যামেরাম্যান খাবা? তুমি খাবা?
ক্যামেরাম্যান তুমি খাওয়া খাওয়া না? খায়া দেখো কেমন লাগে। আরে খাও মিয়া, খাওয়া না? এটা কিন্তু সূর্যের তাপে ডিম ভাজা হয়েছে, খায়া দেখো কি মজা লাগে।